আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। এই বন্যাতে মাছ ধরার জন্য জাহিদ ফার্মের পক্ষ থেকে একটা স্পেশাল জাল আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। যারা একটু চাচ্ছিলেন বড় ঘেরের জাল, বড় ঘাইয়ের জাল এবং কাঠি একটু বেশি হবে, তাদের জন্য এই জালটা। এই জালটা দেখেন খুবই সুন্দর এবং ঘাইটা দেখেছেন প্রায় এক হাত লম্বা ঘাই রয়েছে। এই জালটার বিস্তারিত আমি আপনাদেরকে এখন প্র্যাকটিক্যালি করে দেখাবো। সর্বপ্রথমে আমি আপনাদেরকে এই জালটাকে মেপে দেখাচ্ছি এই জালটা কতটুকু লম্বা আছে। আপনারা যখন ঝাকি জাল নেবেন তখন অবশ্যই ঝাকি জালটা মেপে নেবেন, কেননা কথার সাথে কাজের মিল হচ্ছে কিনা। এই যে দেখেন আমার কাছে ফিতা রয়েছে, ফিতার সাহায্যে আমি জালটাকে মেপে নিচ্ছি। ফিতার সাহায্যে মাপাটাই গুরুত্বপূর্ণ, কেননা হাত কিন্তু সবার সমান নয়, এজন্য ফিতার সাহায্যে আমি মাপতেছি। দেখেন এই যে দেখেন পুরা 12 ফিট 1 ইঞ্চি রয়েছে, অর্থাৎ সম্পূর্ণ এই জালটা 8 হাত লম্বা হবে, ঠিক আছে। এই জালটার ছিদ্রটা যদি আমি আপনাদেরকে এখন দেখাই তাহলে খুব সহজে বুঝতে পারবেন। এই জালটার ছিদ্রটা দেখেন, এই যে কনিষ্ঠ আঙ্গুলি এতটুকু প্রবেশ করবে, এরকম ছিদ্রযুক্ত হবে, ঠিক আছে। এই জালটার ছিদ্রের ভিতরে আপনারা কনিষ্ঠ আঙ্গুলি এরকম প্রবেশ করতে পারবেন। 0.85 এই জালটার ছিদ্র রয়েছে। এই জালটার এই যে ঘাল দেখছেন, এই ঘাল পর্যন্ত হবে হাতে বোনা এবং এই নিচের ঘালটা হবে শুধু মেশিনের। তবে ওপরের দিকে দেওয়া আছে 3 নম্বর সুতা, এটা চিকন সুতা এবং পানিতে ফেলার সাথে সাথে খুব দ্রুত তলায় যায়, এর ফলে এই জালটাতে সবচাইতে বেশি মাছ ধরে। আর এই ঘালটা মেশিনের দেওয়া আছে, যেহেতু বড় ঘেরের প্রয়োজন তাই এই জালটার ঘের রয়েছে পুরা 45 হাত। জাহিদ ফার্মের সব জালই আপনারা 40 হাত ঘেরে পান, বাট স্পেশাল যেহেতু এটা কাস্টমাইজ নেট, এজন্য এটাতে 45 হাত ঘের দেওয়া রয়েছে। এখন আমি আপনাদেরকে এই জালটার ওজন মেপে দেখাবো যে এই জালটার ওজন কতটুকু আসে। এখন দেখেন আমি জালটার আপনার কাঠির ওজনটা সরাসরি লাইভ মেপে দেখাচ্ছি, ঠিক আছে। দেখেন এখন 0 0 হয়ে আছে। আমি জালের এর উপরে কাঠিটা তুলে দিলাম। এই যে আপনারা দেখেন এখানে 5 কেজি 400 এ জালে কাঠি রয়েছে, ঠিক আছে। একটু এদিকে কাঠি পড়ে গিয়েছে। 5 কেজি 478 গ্রাম, এটা শুধু কাঠির ওয়েট। আমি যদি ফুল জালের এখানে তুলে দিই তাহলে দেখেন কতটুকু ওয়েট আসে, 5 কেজি 764 গ্রাম। সাইডে একটু পড়ে গেছে, একটু বাড়বে, মানে 5 কেজি 800 আসবে এই জালের ওয়েট। আর যেহেতু এটা চিকন সুতা, এটা কিন্তু 3 নম্বর সুতা, ঠিক আছে। পানিতে মারার সাথে সাথে ধাপ করে এই জালটা তলায় যাবে। এবং ছিদ্রটা আপনারা লক্ষ্য করেন, এই যে কনিষ্ঠ আঙ্গুলের এরকম প্রবেশ করবে, এর ফলে আপনারা পুঁটি মাছ থেকে স্টার্ট করে ওপরের মাছগুলো পাবেন। আর নিচে যে মেশিন দেওয়া আছে এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না, ফিনিশিংটা এত স্মুথ যে আপনারা বুঝতেই পারবেন না যে এই জালের নিচের অংশে মেশিন দেওয়া রয়েছে। এখন জালটার প্রাইস সম্পর্কে আপনাদেরকে বলবো। এত সুন্দর জাল, হাতে বোনা 90%, আপনাদেরকে এই জালটা দিচ্ছি মাত্র 3800 টাকাতে। এবং এই ভিডিওটা যাই দেখে লাইক সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবে তার জন্য কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিব। মাত্র 3800 টাকাতে লাইক সাবস্ক্রাইব করে যদি আপনারা দেন কুরিয়ার চার্জ লাগবে না, আপনার কাছে পৌঁছায় দিব। মাত্র এক পিস জাল এটা অ্যাভেলেবল রয়েছে। যাদের প্রয়োজন অতি দ্রুত স্ক্রিনে এবং ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।